Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে দিনটা স্টার্ট করলাম। তো কালকে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বসার ঘরে যে পর্দাগুলো খুলেছিলাম সেগুলো সমস্তই ভিজিয়ে রেখেছিলাম। তো সারা রাত ভেজানো ছিল। তো সকালবেলা উঠে দেখো সেগুলোকেই এখন একটু কাচা ধোয়া করছি। কারণ কি বলতো, সকালে উঠে কাচা ধোয়া করলে কী হবে, এগুলো মোটামুটি একটা দেড়টার মধ্যে শুকিয়ে যাবে। হয়তো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলো হয়তো শুকোবে না, কিন্তু পাতলা চাদর, পর্দা এগুলো সমস্ত কিন্তু মানে শুকিয়ে যাবে। তো সেই জন্য এগুলো কেচে দিলাম। আর আমাদের যে মানে স্টোর রুমটা আছে, স্টোর রুম থেকে না কিছু কাপড় বের করেছি, পুরনো কাপড়, যেগুলো মানে কি বলবো, মানে ইউজ করা হয় না আর কি, পুরোনো কাপড় মানে মোছামুছি, গ্যাস মোছা, এঁঠো মোছা, ঘর মোছার জন্যে লাগবে আর কি আমার। তো ওই ঘরে স্টোর রুমের মধ্যে অনেক এক্সট্রা চাদর ছেঁড়া, শাড়ি ছেঁড়া, এইসব না টুকটাক রয়েছে। তো সেগুলোই বার করেছি, একটু জলে ধুয়ে দেবো আর কি। কারণ কি বলতো, এইগুলো মোছার জন্য না ন্যাকড়া লাগে। তো এই যে সার্ফের জলটা, সার্ফের জলের মধ্যে আর কি ধুয়ে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় এত নোংরা হয়, এত নোংরা হয়, আর কি বলবো তোমাদের, ভীষণ নোংরা হয় তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়। তো আর মানে জলটাও তো সকালবেলায় মানে কি বলবো, ট্যাঙ্কির জল একদম বরফের মতন ঠান্ডা, বরফের মতো যাকে বলে। কিন্তু ঠান্ডা হলে তো কিছু করার নেই, সকাল সকাল কেচে দেওয়াটা দিলে মানে আমার সুবিধা। কারণ অনেকটা বেলা করে রান্না বান্না সারি তো, তখন আর কাচা ধোয়া করতে না একদম ইচ্ছা করে না। তো সেই জন্য ভাবলাম না সকাল সকালই বরঞ্চ এগুলো ধুয়ে কেচে মেলে দিই, তাহলে ঠিক হয়ে যাবে। আর আরেকটা কথা হলো, জানি না তোমাদের আমার ভিডিওটা ক্লিয়ার দেখতে পাও কি না, কারণ দেখো আমার তো ফোনে স্ট্যান্ড নেই। তো ফোনটা যখন মানে এদিক ওদিক রেখেই ফোনটা করতে হয়, কখনো চেয়ারে, কখনো কোনো টুলে, কখনো কোনো দেয়ালে ঠেকিয়ে আমায় ফোন রেখে ভিডিও করতে হয়। তো জানি না সেই জন্য হয়তো কালারটা মানে আলোটা হয়তো ব্রাইটনেস বাড়ে কমে, হয়তো একটু অসুবিধা তোমাদের হতে পারে। হ্যাঁ, তো সেটাই জন্যই বললাম যে একটা জায়গায় ঠিকঠাক সেট করলে দেখবে সেই আলোটার প্রবলেম হয় না। কিন্তু যেহেতু ফোনটা রাখার আমার নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, হয়তো সেই জন্য হয়তো একটু প্রবলেম করে, মানে লাইটের ব্রাইটনেসটা না একটু প্রবলেম করে। তো দেখো জামা কাপড়ও সব কাচলাম, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, পর্দা এগুলো সমস্ত কিন্তু এক এক করে আর কি রোদে মেলে দেবো। তো জল শুদ্ধি মেলছি, এগুলো পরে আর কি সমস্ত শুকিয়ে যাবে। তো জল ঝরে গেলেই অনেকটা টেনে যাবে, তবে গরমকাল হলে মোটামুটি 2-2.5 ঘন্টায় সব শুকিয়ে যেত। যেহেতু শীতকাল, এগুলো শুকোতে অনেকটাই দেরি হবে, অনেকটাই। তো যাকে সকাল সকাল রোদের মধ্যে কাজ করতে কিন্তু খুব মজা লাগে। আমার তো হেভি লাগছে সকাল সকাল এই রোদে কাজকর্মগুলো করতে, খুব ভালো লাগছে।
তো দেখো রোদের মধ্যে কাজ করছি, আমার অন্তত ভীষণ ভালো লাগছে। আর আমার কিন্তু কাজ সকালে আরও কিছু বাকি রয়েছে, বাসন টাসন মাজা আর টুকটাক কাজ কিন্তু বাকি রয়েছে। কিন্তু তার আগে ভাবলাম কি যে জামা কাপড়গুলো একটু মেলে দিই, আর রোদে তাহলে শুকিয়ে যাবে। তো শীতকালের মধ্যে হয়তো ঠান্ডার মধ্যে কাজ করতে খুব কষ্ট হয়, কিন্তু এক এক সময় না চিন্তা করি যে যদি বাড়িতে থাকতাম, মা তো আমাকে একটা কাজও করতে দিত না। বেলা করে ঘুম থেকে উঠতাম, তারপরে মুখের সামনে চা দিত, টিফিন দিত, কত আরাম হতো না শীতকালে যদি বাপের বাড়ি গিয়ে দুটো দিন থাকতে পারতাম। কিন্তু সেই কপাল, সেই সৌভাগ্য আমার কোনোটাই নেই যে বাপের বাড়ি গিয়ে দুটো আরাম খাবো। কত মানে দুনিয়ায় সব মেয়েরাই কিন্তু দেখো বাপের বাড়ি গিয়ে দুদিনের জন্যে 4 দিনের জন্য আরাম করে। মানে বাপের বাড়ি মানেই হলো একটা সুখের জায়গা, আরামের জায়গা। কিন্তু দেখো আমার কপালে না সেটাও নেই। সেই শখের, সেই ভালোবাসা, সেই আহ্লাদের থেকেও না আমি বঞ্চিত। তো এগুলো না আমি সবসময় মনে করতে চাই না। এগুলো মনে করলে না ভীষণ মনটা কষ্ট হয়, ভার হয়ে ওঠে। কিন্তু ওই কথার পৃষ্ঠে কথা, কাজের পৃষ্ঠে কাজে মনে পড়ে। বাবা মা থাকলেই তবেই সেটা হলো বাপের বাড়ির সুখ আনন্দ। হ্যাঁ, আর বাপের বাড়ির মধ্যে মা বা বাবার কেউ চলে গেলে সেখানে কিন্তু বাপের বাড়িটা না অসম্পূর্ণ হয়ে যায়। আমার অন্তত সেটা মনে হয়, সেই জায়গাটা পরিপূর্ণ থাকে না। আর সেটা সত্যি কথা, সেটা অসম্পূর্ণ যায়। মা থাকলে বাবা না থাকলে, বা বাবা না থাকলে মা থাকলে, সেটা কিন্তু সত্যি অসম্পূর্ণ। দুজনে থাকবে, বাপের বাড়িটা একদম জমজমাট, মানে পরিপূর্ণ মনে হয়। কিন্তু কেউ একজন না থাকলে সেই জায়গাটা কিন্তু একদম পরিপূর্ণ থাকে না। তো সত্যি কথা অনেকদিন যাইও না বাড়িতে, মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে, মনে হয় কি ঠান্ডার মধ্যে করবো না। কিন্তু আমি এখন একটা এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যে আমি সত্যি কথা বাড়িতে যেতেও পারছি না। সত্যি আমি এখন একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছি, যে এটা গেলে অনেক আমার অসুবিধা হবে, সেই জন্য আমি বাড়িতেও যেতে পারছি না। কিন্তু আমি সেটা তোমাদের কাছে একদিন না একদিন ঠিক শেয়ার করব, কিন্তু আজকে আমি শেয়ার করব না, কারণ সেই শেয়ার করার পরিস্থিতি, মুহূর্ত, সময় কোনোটাই এখনও আসেনি। কিন্তু তোমাদের কাছে একদিন নিশ্চয়ই আমি শেয়ার করবো যে আমি কেন বাড়ি যেতে পারছি না এখন। তবে যাব আমি বাড়িতে, যাব না যে সেটা নয়, কিন্তু আমাকে যেতে হবে। কিন্তু এখন এমন একটা পরিস্থিতির মধ্যে আমি রয়েছি যে পরিস্থিতিতে আমি সত্যি মানে আমি বাড়ি গেলে আমার হবে না আর কি, অসুবিধা আছে। তো এই আর কি। তো যাকে অনেকগুলো কথা সকাল সকাল তোমাদের কাছে শেয়ার করলাম।
দেখো সকাল সকাল কিন্তু আমার বাসন টাসন মাজা কমপ্লিট, ঠিক আছে? একদম মেজে ঘষে এগুলো সব জলে ধুয়ে ঠুয়ে দিয়েছি।
মানে সকালে মোটামুটি কিছু কিছু কাজ হয়ে গেল, এবার ওপরে যাব, বাসি জামা কাপড়টা ছাড়বো।
এখন এলাম রান্নাঘরে, আর এসে দেখো এখন টেবিলগুলো একটু মুছে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে আমার রান্নাঘরে মোটামুটি ফ্রেশ হয়ে এলে সবার আগে এই কাজটাই আমার করতে হয়, একদম মানে টেবিলগুলো মোছা। যেহেতু এখন রাত্রিবেলা করে টেবিল কিছুই মুছি না, সেই জন্যে দিনের বেলাতেই মুছি। যত কাজ আমার এখন দিনের বেলা হয়েছে, রাত্রের জন্য কোনো কাজকর্ম রাখি না, শুধু রাত্রিবেলা খাওয়া রান্না করা ব্যাস এইটুকুনি, আদার্স বাই কোনো কাজকর্ম এখন আর রাখি না। তো দেখো টেবিলটাকে কিন্তু এখন একটু ভালো করে মুছে টুছে নিলাম, কারণ এরপর আমি আবার চা করব, ভাত রাখবো। তো তার আগে একদম টেবিলটা দেখো পরিষ্কার করে মুছে নিলাম। আর এখনও কিন্তু নিচে কেউই আসেনি, আর তোমাদের দাদাভাই কিন্তু বাজার চলে গেছে। তো দেখো মুদিখানা থেকে এখানে দুধ, মুসুরির ডাল, কেলগস, বিস্কুট, কফি, চিনি, সার্ফের প্যাকেট এগুলো সব নিয়ে এসছে। আর এদিকে ইন্ডাকশন ওভেনে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসে কাতলা মাছ, আর সেটাকে দেখো নুন হলুদ দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। তো এমনি আলু দিয়ে মাছের ঝোলটা করব, বিশেষ রিচ টিচ কিছু করব না। আর বাজার সবজি সব কিছুই ছিল, তার জন্য আজকে সবজি বাজারটা করেনি, কারণ আগের দিন অনেক সবজি বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলোই রয়েছে। তো সেই জন্য আজকে বললাম যে তোমাকে সবজি বাজার করতে হবে না, তুমি ভালো যে মাছ নিয়ে এসো। তো ওই জন্য কাতলা মাছ এনেছে। আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছ দেখো এখন ভাজছি, কারণ মাছের ঝোলটাই আগে করব, কারণ মাছের ঝোলটা আগে করলে তোমাদের দাদাভাই ভাত আর মাছের ঝোল খেয়ে দোকান বেরোতে পারবে।
তো এখানে দেখো বেগুন কেটে নুন হলুদ মিষ্টি সব লাগিয়ে নিয়েছি, বেগুনটা ভাজবো ডাল দিয়ে খাওয়ার জন্যে। আর এখানে দেখো একদম শীতের সবজি, পাঁচ তরকারি, কুমড়ো, ফুলকপি, শিম, মূলো, কুমড়ো, বেগুন সব দিয়ে একটা পাঁচ তরকারি হবে শীতের। আর এদিকে দেখো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, বেগুনটাকে ভাজবো বলে। তো মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা তরকারিটা করলে আমার হয়ে যাবে। আর ঘড়িতে মোটামুটি এখন বাজে 12টা, 12টার মধ্যে অনেকটা রান্নাই আমার কমপ্লিট হলো। কিন্তু ছেলেকে খেতে দিতে বসালে, খাওয়া দিতে বসলে একটু আমার লেট হয়ে যায়, এই আর কি। তো চলো বেগুন ভেজে তরকারিটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো দেখো ওপরে এলাম, আর ওপরে এসে আমি ঘর টর মুছছি। তো আমি না রান্না বান্না সেরে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছি বলতে কি হয়েছে, আজকে ঠাকুর ঘরে মিষ্টি এনে রেখে যেতে ভুলে গেছে তোমাদের দাদাভাই। তো আমার শাশুড়ি আমাকে 50 টাকা দিল, দিয়ে বলল যে একটু ঠাকুর ঘরে মিষ্টি এনে দাও। তো ঠাকুর ঘরে মিষ্টি নিয়ে এলাম, লেডিগিনি, মানে লাল লাল যে লেডিগিনি হয় সেই মিষ্টি ঠাকুর ঘরে নিয়ে এলাম। আর তো সেই জন্যে একটু বেরিয়েছিলাম। তো তার জন্য একটু ঘর টরগুলো মুছতে, ঘরের কাজগুলো করতে একটু লেট হলো। আর হঠাৎ করে গেছি, ভিডিও করার কোনো সুযোগ সময় কোনোটাই হয়নি। আর একা একা গেছি তো, মানে ঝড়ের মতন গেছি, ঝড়ের মতন চলে এসেছি, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো ওই এসে এখন দেখো ঘর টরগুলো মুছছি। তো আজকে বিছনার চাদরটাও চেঞ্জ করব, কিন্তু আজকে বিছনার চাদরটা কেন চেঞ্জ করব না বলো তো? মানে তার একটাই কারণ, যে মানে যেহেতু আজকে মানে অনেকটা বেলা হয়ে গেছে, আগে স্নানটা করব, তারপর গিয়ে বাকি কাজটা করব। তো দরকার হয় স্নান করে এসে বিছানার চাদরটা চেঞ্জ করব। কিন্তু তার আগে আমি ভাবলাম না ঘরটার মুছে আগে চানটা করে আসি, কারণ রোদটাও পড়ে যাচ্ছে আর অনেকটা বেলাও হচ্ছে। শীতকালে এত বেলা করে স্নান করাটা না একদম ঠিক না, খুব প্রবলেম হয় শীতকালে, আর খুব শীত করে আর খুব ঠান্ডা লাগে। তো এদিকে দেখো চান টান করে চলে এসেছি, আর এসে এখন দেখো বিছনা টিছনা তুলতে শুরু করলাম। তো ছেলে গেছে ঠাকুর ঘরে ও ঠাকুমার সাথে, তো আমি ভাবলাম এই ফাঁকে তাহলে বিছনাগুলো তুলে ফেলি। আর আজকে বালিশের কভার টভার সমস্ত কিন্তু মানে কাচতে বার করে দিচ্ছি। আর যেহেতু ঘরটা মুছে গেছি একটু আগে, তো সেই জন্যে না চেয়ারের মধ্যে জামা কাপড় রয়েছে, রাখার জায়গা নেই বালিশ কোল বালিশগুলো, তো মেঝের মধ্যেই রাখছি। যেহেতু মেঝেটা এইমাত্র পরিষ্কার করে মোছা হয়ে গেছে, তো নোংরা ধুলো কিছুই লাগবে না। তো দেখো চাদরটাও তুলছি, বালিশে ওষা টোষা সমস্তই এখন আজকে চেঞ্জ করে দেবো।
তো দেখো এখন বালিশ ওষারগুলো এখন পরাচ্ছি। তো বালিশের ওষা টোষাগুলো পরাবো। আর এই যে চাদর বালিশ ওষা বার করেছি সেগুলো সমস্ত উপরে বালতিতে না রেখে এলাম। তো রেখে এলাম। বিছনার চাদর যতই হোক ধুলো বিছনা, তারপরে ধরো রোজ তো আর চেঞ্জ করি না, দুদিন তিন দিন ছাড়া ছাড়া চেঞ্জ করি। তো সেই জন্যে না একটা বাজে মানে নাইটি পরেই না বিছনাটা তুললাম, পরে এই নাইটিটা মানে ধুয়ে দেবো আর কি। তো পরে ধোয়া নাইটি পরবো। তো এখন দেখো বালিশের ওষা টোষাগুলো সব লাগিয়ে দিচ্ছি। তো একবার ভেবেছিলাম পরে করব, কিন্তু তারপর চিন্তা করলাম যে না, এখনই করে ফেলি, বেকার কাজ রেখে লাভ নেই। কেন এরপরে আবার ঠান্ডা পড়বে, আর ঠান্ডা পড়লে আমার একদম মানে কুড়েমিতে ধরে, আর ভালো লাগে না কোনো কিছু করতে, কম্বলের তলায় খালি মনে হয় শুয়ে থাকি, এরকম মনে হয়। তো কিন্তু সংসার এরই নাম, কাজকর্ম তো করতেই হবে, কাজ যদি একদিন না করি কে করবে? আর এটা না একটা অভ্যাসের মতনও আমার দাঁড়িয়ে গেছে, রুটিনের মতন দাঁড়িয়ে গেছে। কাজ না করলে ঠিক ভালো লাগে না শুয়ে বসে থাকতে, মানে এটা একটা অভ্যাসের মধ্যে আমার দাঁড়িয়ে গেছে। রোজ আমি মানে কাজকর্মগুলো রোজকারটা রোজ আর কি করবো। আর অনেক জামা কাপড়ও রয়েছে। তো আসলে কী হয়েছে বলতো, ওই পর্দা টর্দাগুলো যে কেচেছিলাম সেগুলো শুকিয়েই গেছে, শুধু তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলোই শুকোয়নি, সেগুলো সব বারান্দার দড়ি দিয়ে আগেই মেলে দিয়ে এসেছি। আর এদিকে পাতলা চাদর পর্দাগুলো সব শুকিয়ে গেছে। তো পর্দাগুলো আজকে আর লাগাবো না, দেখি কাল পরশু হয়তো লাগিয়ে দেবো সময় সুযোগ বুঝে। তো সেগুলোই এখন একটু আলাদা করবো। আর আমার জামা কাপড় খুব বেশি নেই আর কি, মানে দুদিন তিন দিন ধরে আমি ভাঁজ করে ফেলছি, সেই জন্যে মানে এক্সট্রা কোনো জামা কাপড় থাকছে না। তো এই পর্দাগুলো আলাদা আলাদা করে এখন আলাদা করে চেয়ারে রেখে দেবো, ওগুলো পরে আবার জায়গা মতন আর কি পরাতে হবে আর কি। তো এই আর কি। আর এই টুকটাক যে জামা কাপড়গুলো আছে সেগুলো গোছাবো। আর তোমাদের দাদা ভাইয়ের কিছু আছে হাফ প্যান্ট, গেঞ্জি, ধুতি, এগুলো সমস্ত আমি আবার ওই ঘরে ওর থাকে জামা কাপড়, সেখানে সব রেখে আসবো।
তো চানের সময় যে জামা প্যান্টগুলো আমার ছেলের কেচেছিলাম সেগুলো সব জল ঝরে গেছে। তো ভাবলাম কি যে এগুলো একটুখানি বারান্দার দড়ি দিয়ে মেলে দিই, কারণ এরপর রোদও পড়ে যাবে, তারপর খেতে যেতে যাব, ওই করতে করতে সন্ধে হয়ে যাবে, তখন আর মানে উপরে আর আসতে ইচ্ছা করবে না। আর দেখবে খেয়ে উঠে না কোনো মানুষেরই না কাজ করতে ইচ্ছা করে না, তখন একটু মনে শুই গড়াগড়ি খেতে। তো যদিও আমি শোয়ার টাইম পাই না, বসেই থাকি, ফোন ঘাঁটি, টিভি দেখি, মার সাথে কথা বলি, এইসব করি আর কি। তো সেই জন্যে না আর কাজগুলো এখন সেরে নিচ্ছি। আর একবারে এক নাগাড়ে কাজ করলে দেখবে সেই কাজগুলো না তাড়াতাড়ি হয়ে যায়। আর কাজ করতে করতে যদি একটু রেস্ট করে নিই না, তাহলে দেখবে খুব অসুবিধা হয়, তখন আর কাজ করতে ইচ্ছা করে না, শরীরটা না একদম তখন ছেড়ে দেয়, আর কোনো কাজ করতে তখন আর ইচ্ছা করে না। তো এখন এগুলো দেখো সব বারান্দার দড়ি দিয়ে এক এক করে সব মেলে দিই, দিয়ে সোজা যাব নিচে। তো নিচে গিয়ে না একটু পাঁপড় ভাজবো। তো বলেছিল আমার শাশুড়ি একটু পাঁপড় ভাজতে, একটু পাঁপড় ভাজবো ডাল দিয়ে খাওয়ার জন্যে। তো এটা করে তারপর যাব নিচে পাঁপড় ভাজতে। তো পাঁপড় ভাজলাম রান্নাঘরে এসে, আর এখনও কেউ নিচে নামেনি। তো আমি ভাবলাম কি যে একটা কাজ করি, বাসনগুলো একটু গুছিয়ে নিই। সকালে যে বাসনগুলো মেজেছিলাম, তারপরে বেলায় রান্না বান্না শেষেও কটা বাসন মেজেছিলাম, সেগুলো সমস্ত এখন গুছিয়ে ফেলি। কারণ খেয়ে আর ছেলেকে দুধ কেলক্স নিয়ে উপরে চলে যাব, তো তারপর তো সন্ধ্যাবেলা চা রান্না এসব থাকবে। তো তখন আবার রাতে রান্না করতে এসে যদি এইসবের কাজগুলো করি না, অনেকটা দেরিও হয়। আর শীতকালে দেখবে এইসব আর ভালো লাগে না করতে। তো সেই জন্য ভাবলাম কি যে এখন তো ওদের আসতে 10 মিনিট লেট হবে, তাহলে আমি এই ফাঁকে একটা কাজ করি, বাসনগুলো একটু গুছিয়ে নিই। তো সেই জন্য বাসন গুছালাম। আর ওদিকে দেখো ঠান্ডায় আমার কি অবস্থা, একটা নাইটি পরেছি, সোয়েটার পরেছি, তারপর আবার দেখো ফ্যানলনের নাইটি পরেছি, মানে এত ঠান্ডা পড়েছে 4-5 দিন ধরে। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।